আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে ২০২৬ সালে বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব ২০২৬ সালে বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, বিমান ভাড়া খরচ কত, কোথায় বিরতি হবে এবং সময় কত লাগবে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। প্রথমেই জানব টার্কিশ এয়ারলাইন, যাত্রা বিরতি ইস্তাম্বুল, মোট সময় লাগবে ১৫ ঘন্টা ২৫ মিনিট এবং মোট খরচ পড়বে প্রায় ১,২০,০০০ টাকার মতো। তারপর রয়েছে বিমান বাংলাদেশ, যাত্রা বিরতি নতুন দিল্লি এবং আবুধাবি দুই জায়গায় হবে, মোট সময় পড়বে ২৪ ঘন্টা এবং মোট খরচ পড়বে ১,২১,০০০ টাকার মতো। এমিরেটস, মোট সময় পড়বে প্রায় ২৩ ঘন্টা ৫৫ মিনিট, যাত্রা বিরতি দুবাই, মোট খরচ পড়বে ১,৪০,০০০ টাকার মতো। কাতার এয়ারওয়েজ, যাত্রা বিরতি দোহা, মোট সময় পড়বে ১৫ ঘন্টা ৫ মিনিট এবং আনুমানিক মোট খরচ পড়বে ১,৫৩,০০০ টাকার মতো। ওমান এয়ার অর্থাৎ কাতার এয়ারওয়েজ, ওমান এয়ার অথবা কাতার এয়ারওয়েজ, যাত্রা বিরতি মাস্কাট এবং দোহা, মোট সময় পড়বে ২৭ ঘন্টা ২০ মিনিটের মতো, আনুমানিক মোট খরচ পড়বে ১,৪৩,০০০ টাকার মতো। প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত বিশ্লেষণ আকারে বলার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.